ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে, এই চেয়ার চিরকাল থাকে না। ঠিক না বে ঠিক? এই জন্যে চেয়ারে যারা বসবে তাদের মাথায় রাখতে হবে, আজ হোক কাল হোক, এটা ছাড়ার দরকার আছে না নাই? ছাড়তেই হবে। জনগণের জন্য যদি কাজ করেন, জনগণ আপনার নিরাপত্তায় যথেষ্ট হবে। আর জনগণের জন্য যদি কাজ না করেন, তাহলে বাংলার জনগণ বাংলাদেশে রাখবে না, তাদের দেশে পাঠাবে। ঠিক না বে ঠিক? আমার আল্লামা কোরআনের পাখি দেলাওয়ার হুসাইন সাইদি বলেছিলেন যে বেশি বাড়াবাড়ি কইরো না, মূলে কারা? মৌলবাদ বলো আমাদেরকে, আমরা তো আছি মূলে, তোমরা আছো কোথায়? আগায়। এই মৌলবাদীরা আস্তে করে একটুখানি ঝাঁকানি দেবে, নানার বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়েছে না পড়ে নাই? পড়েছে না পড়ে নাই? এই জন্য আমি বলেছি, সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
ঠিক না বে ঠিক? আমার আবু সাঈদ সাহস নিয়ে দাঁড়িয়েছিল, বুক পেতে দিয়ে প্রমাণ করেছিল, এই বুকে বুলেট বিদ্ধ করতে পারো, রক্ত চাইলে রক্ত নিতে পারো। আমার মুগ্ধ মুগ্ধ ছড়িয়েছে, পানি পানি বলে চিৎকার করেছে, কার পানির প্রয়োজন পানি নিতে পারো। আমার মুগ্ধ শান্ত সাঈদেরা, আমার ইয়ামিনেরা বুক পেতে দিয়ে প্রমাণ করেছে, রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু জালিমের জুলুমকে মেনে নিতে জানি না। যারা বলে পাঁচ তারিখে আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীন হয়েছি পাঁচই আগস্টে, আমি তাদের কথার সাথে দ্বিমত পোষণ করছি। আমি বলি যে পাঁচ তারিখে আমরা স্বাধীনতা পাই নাই, বরং পাঁচ তারিখে কিভাবে স্বাধীনতা আনতে হয় সেই রাস্তাটা খুঁজে পেয়েছি। ঠিক না বে ঠিক? স্বাধীনতা তো সেদিনই আসবে যেদিন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, বাংলার জমিনে যেদিন কোরআন কায়েম হবে, যেদিন আমার দেশের আলেম ওলামারা সংসদে জনগণের অধিকার নিয়ে কথা বলবে, যেদিন সংসদ থেকে নামাজ কায়েমের বিধান চালু হবে, চোর চুরি করলে হাত কেটে দেওয়ার বিধান চালু হবে, ছিনতাই করলে এক পাশের পা অপর পাশের হাত, জেনা করলে সঙ্গে সার করার বিধান যেদিন সংসদে কায়েম হবে, সংসদ থেকে প্রতিষ্ঠিত হবে, সেই দিনই বাংলাদেশের মানুষ স্বাধীনতা পাবে। এর আগ পর্যন্ত স্বাধীনতা পাবে না, এর আগ পর্যন্ত স্বাধীনতা পাওয়া সম্ভব নয়। স্বাধীনতা পেতে হলে, সোনার দেশ গড়তে হলে সোনার মানুষের দরকার আছে না নাই? সোনার মানুষ ছাড়া সোনার দেশ হবে? চেয়ারম্যান সাহেব বিচার করে বেড়ায় পরকিয়া, অথচ দেখা যায় চেয়ারম্যানের জুতো আর এক ভাবির খাটের তলায় আছে না নাই? আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, কিওয়ালা, এরকম আল্লাহর বান্দা আছে না? অনেক আছে। ভাই থাকে বিদেশে, ভাবির দেওর ভাবির সাথে আনাগোনা, এর মধ্যে রাত তিনটের সময় এলাকাবাসী যে ধাওয়া দিয়েছে, বেরোয় এসে যায় নামাজ পড়তে সিজদায়, লোক ঘরে ঢুকিতে সিজদাতে তুলে বলে, এই তোরা তো বড় জালিম, আমলিগির থেকেও খারাপ, সিজদায় রয়েছি টেনে তুলছিস। বলছে কি খবর? বলছে আমি তাহাজ্জুদ পড়ছি, বুঝতে পারছিলাম না। তো বলছে তুই তাহাজ্জুদ পড়ছিস আল্লাহ আল্লাহ পীর সাহেব, এটা তো আমরা বুঝছি, কিন্তু তো স্যান্ডেল ভাবির খাটের তলে কেন? তো স্যান্ডেল জোড়া ভাবির খাটের নিচেই কেন? এই জাতীয় আল্লাহওয়ালাদের দিয়ে এই সমাজে স্বাধীনতা আসবে। স্বাধীনতা পেতে হলে ইনসাফ, ন্যায়, নিষ্ঠাবান, নীতিবান, চরিত্রবান, মেধাবী, আল্লাহওয়ালা, খোদাভীরু, সৎ, যোগ্য নেতৃত্বের দরকার আছে না নাই?
সেই নেতৃত্ব কি আপনারা চান? কারা কারা চান? দুটি হাত দেখতে চায়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। যদি সেইটা দেখতে চান, এই কোরআন নিয়ে যারা সামনে যাবে তাদের সাথে থাকবেন। এই কথা বলা যাবে না আমার নেতা যেখানে আমরা আছি সেখানে, আমার নেতা এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, আমার নেতা ভয় নাই রাজপথ ছাড়ি নাই, নেতা এখন দাদার দেশে তুমি এখন কোন দেশে? ঠিক না বে ঠিক? আছে না নাই? এমপিরা সব কোথায় গেল? বলবো বলবো বলবো। শিবপুর মেলাডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত প্রথম বার্ষিক, এটা প্রথম শুরু হলো। আমরা আজকে সাক্ষী হলাম, কালের সাক্ষী। কিসের সাক্ষী? কালের সাক্ষী। এই যে মাহফিল শুরু হলো প্রথম বার্ষিকী, আমরা অনেক জায়গায় গেলে দেখি ছেচল্লিশতম, পঁয়তাল্লিশতম, বিয়াল্লিশতম, সাতত্রিশতম, দেখি না দেখি না। এটারও একটা শুরু ছিল না ছিল না? এটাও একদিন পঞ্চাশতম, পঁচাত্তরতম, ছিয়াত্তরতম, একশোতম হবে না হবে না? আমরা প্রথম মাহফিলের শুরুটা করে দিয়ে গেলাম। আল্লাহ, এই মাহফিলের এই সিলসিলাটা তুমি কিয়ামত পর্যন্ত রাখো এবং আমাদের এই মাহফিলের ওসিলায় ক্ষমা করে দিও, বলেন আমিন। আমরা আজকের সাক্ষী। যারা বিশ বছর পরে এসে কথা বলবে তারা বলবে বিশতম, কিন্তু ওই দিন এই প্রথমতম মাহফিলের অনেকেই থাকবে না, হয়তো আমিও থাকবো না, হয়তো সভাপতিই থাকবে না, এটা তিরিশতম হবে, সেই দিনও অনেকেই থাকবো না, আমরা চলে যাব। কিন্তু এখানে দোয়া হবে, আল্লাহ এই মাহফিলের সিলসিলা সেই প্রথম থেকে শুরু করে আজ পর্যন্ত চলমান, যারা এই মাহফিলে এসেছিল, বসেছিল, শ্রোতা হয়েছিল, আল্লাহ ক্ষমা করে দাও। আমরা তিরিশ বছর, ষাট বছর, একশো বছর পরেও দোয়া পাবো। সুবহানাল্লাহ। পাবো না পাবো না? আমাদের সন্তানেরা আমাদের মনে করবে না, কিন্তু এখানে এসে আমরা যখন দোয়া করি কি বলি? আল্লাহ এই গ্রামে যত কবরবাসী আছে ক্ষমা করে দাও। তার মানে আজ থেকে তিনশো বছর আগে যে মরে গেছে সেও এই গ্রামের কবরবাসী, ঠিক না বেঠিক? তার জন্য দোয়া হয় না হয় না? সুতরাং এসব মাহফিলেরও অনেক দরকার আছে। আর আমাদের মতো হুজুরদের তো অনেক দরকার, খাওয়া আছে, টাকাও আছে, আবার আপনাদেরও দরকার যে আসতে পারেন, দানও করতে পারেন। আমি বলি এই মাহফিলে আসার কারণে আমাদের কি হবে পরকালে সেটা আল্লাহ ভালো জানেন, কিন্তু আপনারা যে বেঁচে যাবেন এটা অন্তত নিশ্চয়তা দিতে পারি। সুবহানাল্লাহ বলবেন না? ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা।
হাসিবা। আল্লাহ বলবেন পড়ো তোমার কিতাব, তোমার আমলনামার কিতাব পড়ো। যখন আমলনামার কিতাব হাতে ধরিয়ে দিবে তখন আমরা পৃষ্ঠা উল্টাবো আর দেখবো চায়ের দোকানে আসি, দেখবো চাঁপাই নবাবগঞ্জে গেছি, সিনেমা হলে গেছি, পরিমণি আসিল তাই গেছি, তারপরে ওবায়দুল কাদেরের ভাষণে গেছি। এই দেখতে দেখতে এই মাহফিলে আমরা এসেছিলাম, এটাও কি পৃষ্ঠায় থাকবে না? থাকবে না। পৃষ্ঠা উল্টাতে উল্টাতে এটাও যখন পাওয়া যাবে, আল্লাহ রব্বুল আলামিনকে যদি বলার সুযোগ দেন যে ওগো আল্লাহ, যদি বলেন ওগো বান্দা, কোন ভালো কাজ কি তোমার পৃষ্ঠা উল্টায় পেয়েছো? এই একশোটা পাতা এর মধ্যে আছে নাকি? আমরা বলবো আল্লাহ দেখো, একদিন এক রাতে মাহফিলে ছিলাম পহেলা ডিসেম্বর, ওগো আল্লাহ দুই হাজার চব্বিশ সাল এখানে বসেছিলাম শীতের রাতকে উপেক্ষা করে, তুমি যদি চাও তাইলে এই মাহফিলের ওসিলায় আমাকে ক্ষমা করে দিতে পারো। আমার আল্লাহর এত দয়া এত মায়া, আজকের এই মাহফিলের ওসিলায় আল্লাহ চাইলে আমাদের জীবনের সকল গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে জান্নাতের বাসিন্দা বানিয়ে নিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? আল্লাহ তো এক এবং একক, তিনি কাউকে কৈফিয়ত দেন না, কারো ক্ষমতা নাই তার কাছে কৈফিয়ত তলব করে, ঠিক না বেঠে? কেউ বলতে পারবে না আল্লাহ ক্ষমা করা হলো, বলতে পারবে? জামাতের নেতা, বিএনপির নেতা, ওকে কেন ক্ষমা করা হলো বলতে পারবে? পারবে না। আল্লাহ যাকে চান তাকে ক্ষমা করবেন, যাকে চান তাকে জাহান্নামে দিবেন। এটাই আল্লাহর ডিসিশন। কবির বিন সামাদকে দেখা যাবে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, টানতে টানতে নিয়ে যাচ্ছে, আপনারা দাঁড়ায় খাবেন এই যে হুজুর কোন হানে যাচ্ছেন যে জান্নাত তো এদিকে, আপনি ওদিকে যান কেন? চাঁপাইনবাবগঞ্জের মানুষ এরকমই তো বলবে, ওদিকে যান কেন, জান্নাত তো এদিকে। হুজুর আপনি রাস্তা ভুল করে ফেলেছেন নাকি? রাস্তা ভুল হয়েছে যে? আমি বলবো রাস্তা ভুল হয় নাই, আমি তেজ মারা খাইছি। কি হয়েছে? আমি যা বলিলাম আমি তা করিলাম না। এরকম আছে না নাই? আজকের আলোচনা কিন্তু আমার ওইটা নিয়ে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমরা যা বললাম তা করলাম না, আপনাদের বললাম মাসুদ ভালো হয়ে যাও, অথচ আমিই ভালো না। তো আমি যখন ভালো না তখন কি? হ্যাঁ, এখন যদি কেউ জিজ্ঞেস করে যে আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলল এই দেশ আমার বাবা, বলেছে না? তো এই দেশ আমার বাবার, তো আপনি তাইলে আপনার বাবার দেশ তুই ভারতে কেন? এর উত্তর কি দেবে আমি এখনো খুঁজে পাইনি। ঠিক না বে ঠিক? বাবার দেশে যদি মরিও, অনেকেই বলে না যে এই ভিটেই থেকে মরবো, যা হয় হবে, তুই আমার যা করিস কর, ভিটে ছাড়বো না, এরকম একটা কথা আছে না? তো আমাদের নেত্রীর আসলে উচিত ছিল যে ভিটেটা না ছাড়া। আমরা তো তার পক্ষে কত কথা বললাম, কত স্লোগান দিলাম, এত ভয়ের কি আছে? আসি তো, কথা বলে না, পালাবো না।
ঠিক না বে ঠিক? তো প্রথম বার্ষিকী বিরাট ইসলামী জলসার সভাপতিত্ব করছেন আমার প্রিয় প্রিয় নেতা, আপনাদের নেতা, গণমানুষের নেতা, তিন উপজেলার নেতা, সিনিয়র প্রভাষক রহনপুর পিএম আইডিয়াল কলেজের শ্রদ্ধাভাজন ওস্তাদজি জনাব ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান সাহেব দামাত বরকাতুহুম আমার পাশে বসে আছেন। আছেন সহসভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ মতিউর রহমান সাহেব, সুপারিনটেন্ডেন্ট, শিবপুর মেলাডাঙ্গা দাখিল মাদ্রাসা। এছাড়া প্রধান অতিথি হিসাবে থাকার কথা, এসেছেন কিনা জানি না, এসেছেন? আসেননি। প্রধান অতিথিরা সব জায়গায় আসে না, একটু কম আসে। জনাব আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, সাবেক জাতীয় সংসদ সদস্য, চাঁপাইনবাবগঞ্জ দুই, বাংলাদেশের চুয়াল্লিশ। এবং আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ আনজারুল ইসলাম, আমার প্রিয় ভাই হাফেজ কারি মাওলানা তানজির আহমদ, অনেক দারুণ আলোচনা করতে পারেন কোরআন এবং হাদিস থেকে। এছাড়া আমার ডানে বামে আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, মাহফিলের সম্মানিত পরিচালক আছেন, আমাদের প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে এমন একটি দেশে মানুষ হিসাবে জন্মগ্রহণ করিয়েছেন। আল্লাহ আমাদের হাত দিয়েছেন, পা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, পাশাপাশি আজ পর্যন্ত সুস্থ রেখে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। সেই রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এত আসতে বললে হবে না, জোরে বলেন আলহামদুলিল্লাহ। চাঁপাইনবাবগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি। কোরআন অবমাননা হয়েছিল উনিশশো পঁচাশিতে, মনে আছে তো? চাঁপাইনবাবগঞ্জবাসী রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু ময়দান ছেড়ে দিতে জানি না। রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কোরআনের অবমাননা মেনে নিতে জানি না। এই চাঁপাইনবাবগঞ্জবাসী প্রমাণ করেছে, ইসলামের দুর্দিনেও ইসলামের পক্ষে থেকে প্রমাণ করেছে, চাঁপাইনবাবগঞ্জের মাটি উর্বর মাটি, রক্ত দেয় কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। সম্মানিত ভাইয়েরা, এখনো চোখ খান খোলা রাখা লাগবে। স্বাধীনতা আসে নাই, এখনো বাংলাদেশের কোনো কিছু সোজা হয় নাই। বাংলাদেশের এখনো মিডিয়াগুলো তারা বিভ্রান্ত করার জন্য জনগণকে নানান ভাবে শিরোনাম দিয়ে নিউজ করে থাকে।
আমার বাংলাদেশের জামাতে ইসলামীর আমির যখন বাংলাদেশের গণমানুষের ভালোবাসা কুড়িয়েছেন, যখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা পর্যন্ত জামাতের আমিরকে এক বাক্যে সার্টিফিকেট দিয়েছেন, নিঃসন্দেহে একজন ভালো মানুষ, নিঃসন্দেহে একজন উত্তম মানুষ। বাংলাদেশে এমন মানুষ, এমন মানুষের হাতে যদি থাকে দেশ, তবে পথ হারাবে না বাংলাদেশ। সেই মুহূর্তেই ষড়যন্ত্র শুরু হয়েছে। আমার আমার আমির মুহতারাম তিনি বলেছেন যে আমরা যদি ক্ষমতায় যাই, আমরা আমাদের বোনেরা মায়েরা তারা সম্মানজনক পোশাক কি পরা লাগবে এটা তারা নিজেরাই ঠিক করে নেবে। বলেন ঠিক না বেঠিক? কারণ মসজিদে যে নামাজ পড়তে যায় তার বলা লাগে না যে টুপিটা মাথায় দিয়ে আইসো। যখন সে মসজিদে ঢোকে তখন বাড়ি থেকে বের হওয়ার সময় টুপি পাঞ্জাবি এটা গায়ে দিয়েই বের হয়, ঠিক না বেঠিক? মসজিদে নামাজ পড়তে ঢোকার সময় উজু না করে ঢোকে এমন কোন নামাজি আছে নাকি? তাহলে উজু করা লাগবে এটাও বলা লাগে, বলা লাগে? সতর ঢাকা লাগবে এটা কি বলা লাগে? সুতরাং ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেলে আমার মা বোনেরা বোরখা পরো এটা বলা লাগবে না, তারা বুঝতে পারবে এই বাংলাদেশে থাকতে হলে ইসলামী রাষ্ট্র যেখানে বলবৎ আছে সেখানে আমার পর্দার বিধান মেনে চলতে হবে। শুধু তাই নয়, মেয়েরা বোরকা পরবে, ছেলেদের বোরখা নাই। পর্দার বিধান তো আগে এসে ছেলেদের জন্য, যে তোরা চোখটা নিচে করি চলবি, উবদহি খালি পরের বউ দেখি বেড়াস কেন? ও তুমি নিউজ করি বেড়াচ্ছাও যে মহিলাদের ওপেন চলবে, মহিলা ওপেন চলবে, তুই তাকাবি কেন? তোর তাকাইনোর বিধান কি এটা দেখে? ও খুইলে থুক, তুই তাকালি কেন? তুমি বড় হুজুর, তুমি বড় হুজুর, তুমি ও পর্দা করবে না, তোর অসুবিধা, তুই তো পর্দা করলি হইল, তোরও তো একটা দৃষ্টির সীমারেখা আছে না নাই? কথা কয় না, হুজুরদের দৃষ্টি সীমা না, হুজুর বলি দেখতে পারবে, কবির বিন সামাদ বলি দেখতে পারবে নাকি? তাহলে আমার যদি দেখা না যায় তা কিটা বুরকা পড়লো কিটা না পড়লো আমি যেহেতু দেখবো না, আমারটা ঠিক থাকি, আমারটা ঠিক থাকলে তো ওটা এমনি অটোমেটিক ঠিক।